আসসালামু আলাইকুম। বাংলাদেশে নির্বাচন তো হবেই, কারণ নির্বাচনের জন্যই, ভোটের অধিকারের জন্যই দীর্ঘদিন লড়াই সংগ্রাম এবং আন্দোলন করেছে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ। তারা দীর্ঘদিন যাবৎ ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। হ্যাঁ, নির্বাচন হবে, একটি পরিবর্তন এসেছে, নির্বাচন তো আমরাও চাই, কারণ আমরাও তো পছন্দ মতো প্রার্থী নির্বাচন করতে চাই। আমরা সাধারণ দেশের নাগরিক, ভোটার, আমাদেরও একটি পছন্দের ব্যাপার স্যাপার আছে। এখন এই পছন্দটাকে জোরপূর্বক কোনো সংস্কার না করে যারা জুলাই আগস্টে, যারা 17 বছরে অন্যায় অবিচার করেছে, গুম, খুন, হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের বিচার না করে দ্রুত সময়ে একটি নির্বাচন চাইতেছে বিশেষ করে বিএনপি। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, সবচেয়ে বেশি নির্যাতিতও তারা হয়েছে, সেটি ঠিক আছে, কিন্তু সংস্কার হোক, ওই যে একটি বিচার প্রক্রিয়া, সেগুলো হওয়ার পরে একটি নির্বাচন দেওয়া উচিত, কিন্তু তারা চাচ্ছে দ্রুত নির্বাচন। এছাড়া বিএনপি ছাড়া বাকি যেই রাজনৈতিক দলগুলো আছে, তারা কিন্তু চাচ্ছে সংস্কার করে 2 বছর অন্তত পরে একটি নির্বাচন দেওয়ার জন্য। বিএনপি চাচ্ছে দ্রুত সময়ে নির্বাচন। আসলে আমরা জনগণ কি চাচ্ছি? বাংলাদেশের জনগণও কিন্তু বেশিরভাগ মানুষ চাচ্ছে দ্রুত সময়ে যাতে নির্বাচন না হয়, দ্রুত সময়ে নির্বাচন হওয়ার কারণে যাতে আর কোনো ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার আবারও বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসে জনগণের বিপক্ষে তাদের অবস্থান নিতে না পারে। এখন দেখা যাক কোন দিকে যায়, কারণ আমরা তো সাধারণ মানুষ, আমরা তো বললেই কিছু হবে না। দেশকে যারা পরিচালনা করতেছে, দেশকে যারা নেতৃত্ব দিচ্ছে, যেই সকল রাজনৈতিক দল এবং সুশীল সমাজ, তাদেরকে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। দ্রুত সময়ে একটি নির্বাচন হলে কি দেশের জন্য কল্যাণকর হবে, নাকি সংস্কার প্রক্রিয়াগুলো, যৌক্তিক যে সংস্কারগুলো, সবগুলো সংস্কার এই অন্তর্বর্তীকালীন সরকার করতে পারবে না, সেটা আমরাও জানি। যৌক্তিক যেই সংস্কারগুলো, সেই সংস্কারগুলো করে দ্রুত, দ্রুত হবে না, সময় নিয়ে একটি নির্বাচন করতে হবে। কারণ বিএনপি চাচ্ছে দ্রুত নির্বাচন, কারণ চাওয়ারই কথা। বিএনপির যেই জনপ্রিয়তা ছিল 5ই আগস্টের আগে কিংবা 5ই আগস্টের পরবর্তী এক মাস, যতই দিন গড়াচ্ছে, বিএনপির জনপ্রিয়তা কিন্তু কিছুটা হলেও কমতেছে। তাদের কিছু বিতর্কিত বক্তব্য, কিছু মন্তব্য, কিছু কর্মকাণ্ড, এটা আমি একজন সাধারণ মানুষ হিসেবে প্রতীয়মান, অনেকগুলাই এ ধরনের কর্মকাণ্ডগুলো ঘটতেছে। জামাতও চাইছে যে আরও কিছুদিন পরে নির্বাচন, কারণ এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল যদি শক্তিশালী দল ধরি তাহলে বিএনপি এবং দ্বিতীয় অবস্থানে জামাত। ইসলামী আন্দোলনও চাচ্ছে যৌক্তিক সময়ে আরও সংস্কারগুলো করে নির্বাচন, কিংবা আপনার নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, খেলাফতে মজলিস, জাতীয় পার্টিও সংস্কার চাচ্ছে, কিন্তু জাতীয় পার্টিকে ওইভাবে পাত্তা গ্রহণ যোগ্যতা দিচ্ছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা, দেখা যাক আগে সংস্কার নাকি দ্রুত নির্বাচনের পথে হাঁটে এই সরকার।